নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি তিনটের খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স। অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। আজ তাদের ব্যারাকপুর পাঠায় টিটাগড় থানার পুলিশ। বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডোমধোয়া উপরডাঙ্গা এলাকায় সিআইএসএফ জওয়ান সুনীল পাসওয়ানকে গুলি করে হত্যা করার ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল অভিযোগ, শুক্রবার রাতে হাসপাতালে প্রসূতি বিভাগে ভুল ইঞ্জেকশন দেওয়ার পর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন আট থেকে দশ জন প্রসূতি। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম আহমেদ আলী হরফে চুনুয়া, শেখ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর হরফে ভোকাও, মোহাম্মদ আলী হরফে মুন্না ও মোহাম্মদ আহতাসাম হরফে খুররম। পুলিশ চুনুয়ার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। গোপন সূত্রের খবর পেয়ে গতকাল রাত্রে বরানগর এলাকায় একটি গাড়ি আচমকা দাঁড় করায় পুলিশ। সেখান থেকে সন্দেহজনকভাবে পাঁচজনকে হাতে নাতে অস্ত্র সমেত গ্রেপ্তার করেছে। আজ তাদের ব্যারাকপুর পাঠায় টিটাগড় থানার পুলিশ। হাতে নাতে অস্ত্র নিয়ে টিটাগড় থানার জালে পাঁচ দুষ্কৃতী। অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম আহমেদ আলী ওরফে চুনুয়া, শেখ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর হরফে ভোকাও, মোহাম্মদ আলী হরফে মুন্না, মোহাম্মদ আহাতাসাম হরফে খুররম। পুলিশ চুনুয়ার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। গোপন সূত্রের খবর পেয়ে গতকাল রাতে বরানগর এলাকায় একটি গাড়ি আচমকা দাঁড় করায় পুলিশ। সেখান থেকে সন্দেহজনকভাবে পাঁচজনকে হাতে নাতে অস্ত্র সমেত গ্রেপ্তার করেছে। আজ তাদের ব্যারাকপুর পাঠায় টিটাগড় থানার পুলিশ।
এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছে পল্লব। পল্লব, অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে, কি জানতে পারছো বিস্তারিত জানাও।
বলা যেতেই পারে এটা ব্যারাকপুর পুলিশ কমিশনারের বড়সড় সাফল্য, কারণ টিটাগড় থানার পুলিশ গতকাল রাত্রিবেলা পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে বরানগর এলাকা থেকে। ধৃতদের নাম হচ্ছে আহমেদ আলী ওরফে চুনুয়া, শেখ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর ওরফে বকাও, মোহাম্মদ আলী ওরফে মুন্না, মোহাম্মদ আহতাসাম ওরফে খুররাম। প্রসঙ্গত বলা যায় যে ব্যারাকপুর কমিশনারেটের কাছে একটা গোপন সূত্রে খবর এসেছিল যে বরানগরে একটি গাড়ি, যে গাড়িটির মধ্যে যে যারা যে সাবারিয়া রয়েছেন তাদের কাছে কিন্তু অস্ত্র রয়েছে। সেই খবর যখন ব্যারাকপুর কমিশনারেটের কাছে অফিসের কাছে এসে পৌঁছয়, তারা কিন্তু টিটাগড় থানার পুলিশকে সাথে নিয়ে সেই কমিশনারেটের অফিসের আধিকারিকরা তারা কিন্তু সেই বরানগর এলাকায় পৌঁছয়। এখান সেখানে কিন্তু এই গাড়িটিকে একটা গাড়িকে দাঁড় করায়, সেই গাড়ি থেকেই এই পাঁচজনকে পুলিশ আটক করেছে। তাদের কাছে কিন্তু অস্ত্র ছিল এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে। আজ তাদের ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে টিটাগড় থানার পুলিশ। কোথা থেকে এই অস্ত্রগুলো এলো সেই বিষয়টা কোথা থেকে এলো বা অস্ত্র কোথাও এরা অস্ত্রের সাথে কারবারির সাথে যুক্ত কিনা বা এদের হাতে কে অস্ত্রটা তুলে দিল সেই বিষয়ে কিন্তু তদন্ত করছে টিটাগড় থানার পুলিশ।
ধন্যবাদ পল্লব। চলে যাবো পরবর্তী খবরের দিকে। বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডোমদহ উপরডাঙ্গা এলাকার সিআইএসএফ জওয়ান সুনীল পাসওয়ানকে গুলি করে হত্যা করার ঘটনায় বড় সাফল্য পেল রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলা ঝাড়খণ্ড সীমান্তে ডোম দোহা উপরডাঙ্গা এলাকায় সিআইএসএফ জওয়ান সুনীল পাসওয়ানকে গুলি করে হত্যা করার ঘটনায় বড় সাফল্য পেল রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় এক অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। গত তেইশে এপ্রিল দুষ্কৃতীদের গুলিতে নিহত হন সিআইএসএফ জওয়ান সুনীল পাসওয়ান। তিনি ঝাড়খণ্ডের মেহিজামের বারুইপাড়া এলাকার বাসিন্দা। ঘটনা তদন্তে নেমে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এবং স্থানীয়দের জিজ্ঞাসাবাদের মাধ্যমে এক গুরুত্বপূর্ণ সূত্রে পৌঁছয়। তদন্তে উঠে আসে মেহিজাম আম্বেদকর নগরের বাসিন্দা রাহুল গুপ্তা ওরফে মুরগির নাম। পুলিশ তার বাড়িতে হানা দেয়, খুনের সময় ব্যবহৃত পোশাকও উদ্ধার করে। পরবর্তীতে জানা যায় রাহুল ইতিমধ্যে মেহিজাম থানায় এক পৃথক খুনের মামলায় জামতোড়া জেলে বন্দী রয়েছেন। রূপনারায়ণপুর থানার পুলিশ জামতোড়া জেলে গিয়ে তাকে অ্যারেস্ট করে এবং দশ দিনের ট্রানজিট রিমান্ডে পশ্চিম বর্ধমানে নিয়ে আসে। পুলিশ জানায় ধৃত রাহুলের বাড়িতে তল্লাশি চালিয়ে খুনের সময় পরা পোশাক বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের দাবি, এই হত্যাকাণ্ডে আরো কয়েকজন ব্যক্তি জড়িতও রয়েছে, তাদের শনাক্ত করতে তদন্ত চলছে। তবে শনিবার ধৃত রাহুল গুপ্তাকে আসানসোল আদালতে পেশ করা হলে তদন্তের স্বার্থে পুলিশ চার দিনের হেফাজতের আবেদন জানায়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল অভিযোগে শুক্রবার রাতে হাসপাতালের প্রসূতি বিভাগে ইঞ্জেকশন দেওয়ার পর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন আট থেকে দশ জন প্রসূতি। ইঞ্জেকশনের পর তাদের শরীরে কাঁপুনি, শ্বাসকষ্ট ও প্রবল অস্বস্তির উপসর্গ দেখা দেয় বলে অভিযোগ।
হাসপাতালে ফের ভুল ইনজেকশন দেওয়ার অভিযোগ। মেদিনীপুর মেডিকেলের পর বালুরঘাটে অসুস্থ বহু প্রসূতি। একই সঙ্গে প্রায় আট থেকে দশ জন প্রসূতির শরীর খারাপ। হাসপাতাল চত্বরে উত্তেজনা। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল। অভিযোগ, শুক্রবার রাতে হাসপাতালে প্রসূতি বিভাগে ইনজেকশন দেওয়ার পর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন আট থেকে দশ জন প্রসূতি। ইনজেকশনের পর তাদের শরীরে কাঁপুনি, শ্বাসকষ্ট, প্রবল অস্বস্তির উপসর্গ দেখা দেয়। এক প্রসূতির স্বামী জানান, ইনজেকশন দেওয়ার পর একে একে সবাই অসুস্থ হয়ে পড়ে। প্রতিবাদ করতেই তাদের ওয়ার্ড থেকে বের করে দেওয়া হয়।
ভুল ইঞ্জেকশনের একটা বিষয়, একটা কথা একটা শোনা যাচ্ছে, কতদূর কি জানেন বিষয়টা?
হ্যাঁ, এটা এটা শুনতে পাচ্ছি। মানে একটা মানে সিরিজ দিয়েছিল না দেওয়া নয়, দেওয়ার পরে মানে এরকম ঘটনাটা হয়েছিল। আর আমরা তো আইন আদালতে আর যেতে চাচ্ছি না, কী করে দেখি যা করে ওরা।
ভুল ইঞ্জেকশনের ফলে তাহলে কি এমনটা হয়েছে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম না।
ভুল কারণে।
ভুল ইঞ্জেকশনটা দেওয়া হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছিল।
ঘটনার খবর ছড়িয়ে পড়তে হাসপাতাল চত্বরে চরম উত্তেজনা ছড়ায়। রাতেই হাসপাতালে ছুটে আসে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বা সিএমওএইচ ডক্টর সুদীপ দাস। উপস্থিত হন বিভিন্ন বিভাগের চিকিৎসকেরা, হাসপাতাল সুপার ও বালুরঘাট থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। তড়িঘড়ি দুজন প্রসূতিকে গুরুতর অবস্থায় সিসিইউতে স্থানান্তরিত করা হয়েছে। বাকি প্রসূতিদের শারীরিক পরিস্থিতির উপর নজর রাখছেন চিকিৎসকেরা। সূত্রে খবর, পুরো ঘটনা তদন্ত শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের তরফে পৃথক তদন্তের নির্দেশ দেওয়া হতে পারে বলে সূত্রে খবর। তবে এই নিয়ে এখনো পর্যন্ত হাসপাতাল বা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ব্যাংকে আরটিজিএস এর মাধ্যমে জমা দেওয়া টাকা ভুল অ্যাকাউন্টে স্থানান্তর হয়ে যাওয়ার ঘটনায় তৎপর পদক্ষেপ নিয়ে আবারও বড় সাফল্য দেখালো বারাসত থানার পুলিশ। বিয়াল্লিশ লক্ষ টাকার একটি জালিয়াতি রোখার পাশাপাশি ছিনতাই হওয়ার গহনা ও বাইক উদ্ধার করে সাধারণ মানুষের আস্থা ফেরালো তারা।
বারাসত পুলিশের বড় সাফল্য, উদ্ধার বিয়াল্লিশ লক্ষ টাকা ও গহনা। ব্যাংকে আরটিজিএস এর মাধ্যমে জমা দেওয়া টাকা ভুল অ্যাকাউন্টে স্থানান্তর হয়ে যাওয়ার ঘটনায় তৎপর পদক্ষেপ নিয়ে আবারও বড় সাফল্য দেখালো বারাসত থানার পুলিশ। বিয়াল্লিশ লক্ষ টাকার একটি জালিয়াতি রোখার পাশাপাশি ছিনতাই হওয়া গহনা ও বাইক উদ্ধার করে সাধারণ মানুষের আস্থা ফেরালো তারা। সূত্রের খবর, এক ব্যক্তি সম্প্রতি একটি বেসরকারি ব্যাংকে বিয়াল্লিশ লক্ষ টাকা আরটিজিএস এর মাধ্যমে জমা দেন। তবে সেই টাকা নির্দিষ্ট অ্যাকাউন্টে না গিয়ে জমা পড়ে এক ভিন্ন অ্যাকাউন্টে।
ব্যাংকের তরফ থেকে কোনো সন্তোষজনক জবাব না পেয়ে অবশেষে ওই ব্যক্তি বারাসাত থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে পুলিশ এবং অবশেষে সেই বিয়াল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে আসলে প্রাপকদের হাতে তুলে দেয় এবং অবশেষে সেই বিয়াল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে আসল প্রাপকের হাতে তুলে দেয়। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যাংকেরই কোনো কর্মচারী এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে। তদন্তের স্বার্থে এখনই পুরো চক্রের তথ্য সামনে আনা হয়নি। তবে বারাসাত থানার পুলিশ জানায়, এই জালিয়াতি চক্রের পেছনে থাকা গ্যাংকে ধরার চেষ্টা চলছে। এছাড়াও বারাসাত গার্লস স্কুলের এক শিক্ষিকা সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পথে ছিনতাইয়ের শিকার হন। তার গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেয় দুষ্কৃতীরা। পুলিশ সেই চেন উদ্ধার করে তার হাতে তুলে দেয়। অন্যদিকে একটি চুরি যাওয়া বাইকও উদ্ধার করে মালিককে ফেরত দেওয়া হয়েছে। এই ঘটনাগুলির পর সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তবে একই সঙ্গে প্রশ্ন উঠেছে, যদি ব্যাংকে টাকা জমা দেওয়ার পরেও সেই টাকা ভুল অ্যাকাউন্টে চলে যায়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
স্কুল থেকে ফেরার সময় গত চব্বিশে জুন রেল লাইন ক্রস করে ভাট্টাপল্লী দিয়ে যখন যাচ্ছিলাম, সেই সময় যে রাস্তায় আমি সতেরো বছর ধরে যাচ্ছি, হঠাৎই পেছন থেকে এসে একজন সাইকেল আরোহী আমার গলার চেনটা নিয়ে চলে যায়। তারপরে আমি চিৎকার করেছিলাম, কিন্তু ধরা যায়নি। পরে আমি থানায় এসেছি। প্রথম দিন থেকেই ওদের কর্মতৎপরতা আমাকে মুগ্ধ করেছে। বিশেষত তদন্তকারী অফিসার পৃথ্বীশবাবু যেভাবে ঘটনার আপডেট দিয়ে গেছেন, ইতিবাচক মনোভাব আমার মধ্যে জাগিয়ে তুলেছেন, সত্যি আমি অভিভূত। এ থানা সম্পর্কেও মানে আমার ধারণা বদলেছে এবং সত্যি ওনারা যা কাজ করেছেন অতুলনীয়।
গত মাসে আমার সরোজ পার্কে বাইকটা রেখে যায় কুড়ি তারিখের মতো। তা রাত্রেবেলা আমি ওখান দিয়ে ফ্রেন্ডের সাথে মুভি দেখতে যাই। তারপর এসে দেখি আমি দুটোর সময় এসে দেখি আমার বাইকটা নেই ওখানে। এবার আমি ওখানে সিসি ক্যামেরা ছিল, দেখার পরে যখন সিসি ক্যামেরা দিয়ে চেক করলাম, দেখলাম গাড়িটা চুরি হয়ে গেছে। তারপর সঙ্গে সঙ্গে এসে থানাতে রিপোর্ট করি, বারাসাত থানাতে। রিপোর্ট করার পরে স্যাররা খুব ভালো উদ্যোগ নিয়ে স্যাররা বলছে যে আপনাদের সিসিটিভি আছে, তাহলে কাজটা খুব ফাস্ট হবে। তারপর ছ ঘন্টার মধ্যে আমার গাড়িটা পেয়ে যায়।
আমি আরটিজিএস করছিলাম আমার পার্টির অ্যাকাউন্টে, তো সেই টাকাটা বেনিফিশিয়ারি চেঞ্জ করে অন্য কারো অ্যাকাউন্টে চলে যায়। যখন চলে যায়, আমার পার্টি যখন পায় না, তখন আমি ইমিডিয়েট বারাসাত থানার দ্বারস্থ হই। বারাসাত থানার মাধ্যমেই আমার এই ঘটনাটা, পুরো টাকাটাই রিকভারি হয়ে ওঠে। বিয়াল্লিশ লাখ একত্রিশ হাজার ছশো টাকা।
কোভিডের সময় একটা সামগ্রিক সারা ভারতবর্ষ জুড়ে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছিল, লোকের মনে একটা ভয় ভীতি তৈরি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে রক্তের একটা স্বাভাবিকভাবেই একটা বিশাল সংকট তৈরি হয়েছিল। তো সেইখানে দাঁড়িয়ে অনেক সংগঠন, অনেক জায়গা থেকে অনেক ক্লাব সংগঠন, অনেক রাজনৈতিক সংগঠন যৌথভাবে চেষ্টা করেছিল রক্ত দান করে এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করে এবং রক্তের যে সংকট চলছে সেই সংকটটাকে যতটা সম্ভব দূর করা যায় সেই চেষ্টায় ছিল।
তো আজকে আমরা যে সংগঠন উত্তর চব্বিশ পরগনা জেলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, সেই সংগঠনের পক্ষ থেকে আমরা এতকাল ধরে আমাদের এই সংগঠন আছে, কিন্তু আমরা আজকে চেষ্টা করেছি একটা মহৎ কাজে কন্ট্রাক্টরদের সবাইকে একত্রিত করে একটা মহৎ কাজে এই অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে। তার জন্যে আমরা ষাট জনের ক্যাপাসিটি রেখেছিলাম, ইতিমধ্যেই আমাদের সংখ্যাটা প্রায় ছুঁই ছুঁই ষাটের কাছাকাছি এসছে এবং বৃষ্টির জন্যে সাময়িক একটু অসুবিধা হয়েছে রক্তদাতাদের এবং যারা ওখানে উপস্থিত হয়েছেন তাদের, কিন্তু আমরা সেটাকে কাটিয়ে উঠে অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করে চেষ্টা করেছি।
এটা তো বলবো না যে সব ব্যাংকে এরকম ইনসিডেন্ট হচ্ছে বা ব্যাংকের এমপ্লয়িরা এতে ইনভলভ সবসময় থাকে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে এগুলো হতে পারে, প্রত্যেকটা প্রফেশনে এরকম সমস্যা আছে। তো আমি আশা করব যে ব্যাংকের যারা কর্মচারী আছেন বা ব্যাংকের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এই খবরটা দেখছেন বা আপনাদের মাধ্যমে, তাদেরকে বলবো আরও বেশি সচেতন করবার জন্য, এমপ্লয়ীদের আরও বেশি রেসপন্সিবল করার জন্য, এবং যাতে তাদের যে চেকস অ্যান্ড ব্যালেন্স সিস্টেমটা আছে সেটাকে আরও বেশি কার্যকর করা, যাতে সাধারণ মানুষের হয়রানিটা না হয়।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
আম আদমি পার্টি আর ইন্ডিয়া জোটের অংশ নয়, রাগ ঢাক করে প্রকাশ্য ঘোষণা করে দিল আম আদমি পার্টি। দলের রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং জানিয়ে দিলেন, ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে, তারপর আর নিজেদের এজেন্ডাকে এগিয়ে নিয়ে যেতে পারেনি। একুশে জুলাই শুরু হতে চলা সংসদের অধিবেশনের প্রাককালে ভোটার তালিকার নিবিড় সংসদ বা এসআইআর, বিজেপি শাসিত রাজ্য বাঙালিদের হেনস্থা বা অপারেশন সিঁদুর সহ একাধিক ইস্যুতে মোদী সরকারকে চেপে ধরার কোনো কৌশল ঠিক করতে আজ ভার্চুয়াল বৈঠক করবে ইন্ডিয়া জোটের শরিকরা।
আম আদমি পার্টি আর ইন্ডিয়া জোটের অংশ নয়, রাগঢাক না করে প্রকাশ্যই ঘোষণা করে দিল আম আদমি পার্টি। দলের রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং জানিয়ে দিলেন, ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে, তারপর আর নিজেদের এজেন্ডাকে এগিয়ে নিয়ে যেতে পারেননি। একুশে জুলাই শুরু হতেই চলা সংসদের অধিবেশনের প্রাককালে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা ও অপারেশন সিঁদুর সহ একাধিক ইস্যুতে মোদী সরকারকে চেপে ধরার কোনো কৌশল ঠিক করতে আজ ভার্চুয়াল বৈঠক করবেন ইন্ডিয়া জোটের শারিকেরা। তৃণমূলের তরফে বৈঠকে থাকার কথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এর মধ্যে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট থেকে পাকাপাকি ভাবে বেরিয়ে যাওয়ার কথা ঘোষণা করল অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি। সেটা কিছুটা হলেও বিরোধী শিবিরের জন্য ধাক্কা। রাজনৈতিক মহলের মতে, দিল্লি বিধানসভা নির্বাচনের পর থেকেই কংগ্রেসের সঙ্গে সম্পর্কে অবনতি হয় আপের। এমনকি বিভিন্ন সময় গুজরাট ও পাঞ্জাবে গিয়ে কংগ্রেস নেতৃত্বকে সরাসরি আক্রমণ করেন আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে।